Hello guys, welcome to my new blog. তো আজকে আমরা চলে যাব আমবাগিচা মেলা। তো আপনারা চলুন আমার সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আমার ছোটো ভাইটা অনেক খুশি মেলায় যাবে এই কারণে। তো অবশেষে রিক্সায় উঠে পড়লাম, রিক্সায় উঠে রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। কিন্তু গাইস, কদমতলি অনেক জাম, জামের কারণে 1 ঘন্টা 2 ঘন্টা বইসা রইলাম। তো আবার রিক্সার জামটা ছাড়ার পর রওনা দিলাম। আর কিছুক্ষণ পরেই গাইস মেলায় পৌঁছে যাব। অবশেষে আমরা মেলার গেটের সামনে এসে পড়লাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমবাগিচা মেলার গেটের সামনে এসে পড়ছি। মেলাটা কিন্তু অনেক আকর্ষণীয় এবং অনেক বড়, যা আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো মেলায় নাগরদোলা আছে, অনেক অনেক কিছু আছে যে আপনাদের না গেলে বুঝতে পারবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন এবং আমার ছোট ভাইও সাথে আছে, আমার ফ্যামিলি আছে। আমার ছোট ভাই বলতেছে ওইটার উপরে উঠবে, কিন্তু আমি বলতেছি না, তুমি ওটা উঠলে পড়ে যাবে। কিন্তু গাইস আমার ছোট ভাই অনেক তেরা, তাই ও ওখানে উঠেই ছাড়লো। আপনাদেরকে জুম করে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওখানে আমার ছোটো ভাই উঠছে, উইঠা এখন নামতে পারতেছে না, ডরাইতেছে। তাই আমি অনেক তাড়াতাড়ি ওকে বললাম যে ওখান থেকে নেমে যা, কিন্তু ও নামবে না। তারপরে ও ওখানে তেরামির মতন উঠতেই আছে। তারপর আমার ছোটো ভাই নেমে আবার বললো যে আরেকটায় উঠবে, কিন্তু তাকে বললাম এখন মেলাটা ঘুরে দেখাই, তারপর তোকে আরেকটা উঠাবো। কিন্তু আমার ছোটো ভাই যেই তেরার তেরা। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রেনে অসংখ্য মানুষ উঠেছে, বড় ছোট সবাই মিলেমিশে উঠেছে। তা আমার ছোটো ভাইটা অবশ্যই উঠালাম। তারপর ওকে নিয়ে চলে আসলাম খেলনার দোকান। এখানে অসংখ্য খেলনার দোকান আছে, যা আমার ছোটো ভাই দেখেই পাগল হয়ে গেছে যে আমাকে ওইটা কিনে দাও, ওইটা কিনে দাও। আমার মায়ে তো পাগল হয়ে গেছে। তারপর আমার মায়ে অবশেষে ওকে খেলনার দোকানে নিয়েই গেল। খেলনার দোকানে নিয়ে যাওয়ার পর বলছে ওইটা কিনবো, ওইটা কিনবো, কেনার আর কোনো শেষ নেই। এত দেখে দেওয়ার পর একটা পছন্দ হলো। পছন্দটা হলো কি মুরগি, যা নাকি হাত দিয়ে চলায়। তো বলতেছে এটা আমি কিনবই, এটা কিনবই। আমি বলতেছি তোমার কি এটা পছন্দ হয়েছে? কয় হ্যাঁ, এটা আমি কিনবই। গাইস হয়তো ছোটো পোলাপান কিন্তু ওটা কিনে নেয়, অন্য কিছু কিনছে যাকে অন্য। তো কেনাকাটি শেষ করে আমরা আসলাম যেখানে মাছের বড়া, নিমকি, অনেক আকর্ষণীয় অনেক অনেক খাবার আছে। কিন্তু এখানে মানুষজন আস্তে আস্তে বাড়তেই আছে, যা সন্ধ্যা নেমে আসছে, তারপরও মানুষের কোনো কমতি নেই। কিন্তু মানুষ আস্তে আস্তে আসছে। মেলাটা অনেক বড়, অনেক সুন্দর ছিল। তো অবশেষে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন।